বরগুনা জেলার বামনা উপজেলার বিএনপির নেতা মোহাম্মদ কামরুজ্জামান বিগত আওয়ামী লীগের সন্ত্রাসী দ্বারা হামলার শিকার হন। ২০১৮ সালের ২৯শে ডিসেম্বর কামরুজ্জামানের সাথে কথা বলে জানা যায়, ২০১৮ সালের সংসদ নির্বাচনের তথ্য সংগ্রহ করতে তিনি বামনা উপজেলার কালাইয়া বাজারে যান। তখন পূর্ব থেকে অবস্থান নেওয়া আওয়ামী লীগের যুবলীগের সন্ত্রাসীরা তার উপর অতর্কিতভাবে হামলা চালায়। পরবর্তীতে কামরুজ্জামানের ডাক চিৎকার শুনে স্থানীয় মানুষ এগিয়ে আসলে তাকে রেখে সে সময় সন্ত্রাসীরা পালিয়ে যান। উক্ত হামলায় বিএনপির নেতা কামরুজ্জামান তার একটি চোখে ও মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হন, যার তীব্র যন্ত্রণা এখনও ভোগ করছেন তিনি। এ বিষয়ে মোহাম্মদ কামরুজ্জামান বিএনপির সিনিয়র নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করেন।
2018 29শে ডিসেম্বর সংসদ নির্বাচনে যে হামলার শিকার হয়েছেন, সেই হামলার পিছনের একটু কারণটা যদি আমাদেরকে বলেন।
ঘটনা রয়েছে, আমি ওই দিনের ভোট রাত্রে রাত্রে করার জন্যে এগুলো শোনার পরে আমরা আমি একটু মানে দেখাশোনা করার জন্য হয়তো গিয়ে আনাগোনা দিয়েছি। ফেজির সরকার যেগুলা ভোট কাইটে নেবে রাত্রে ক্লিয়ার করবে, দিনের ভোট দিতে হবে না। তো ওই সময় আতঙ্কিতভাবে ওরা আমরা হামলা করে এবং হামলার সাথে জড়িত ছিল যেমন আমার ওই যে ফারুক মেম্বার জড়িত ছিল, ওর নাম কি বিল্লাল হোসেন, বিল্লাল।
কে এটা? ফারুক মেম্বারকে?
ফারুক মেম্বার হলো, ফারুক মেম্বার ছিল, সাবেক ফারুক মেম্বার, উনি এখন বাইরে গেছে। ও ছিল ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সেন্টু আওয়ামী লীগের সদস্য ছিল ওয়ার্ডের। আর ওই ফারুক মোল্লাও ছিল, ও ছিল সাংগঠনিক আওয়ামী লীগের। আর দ্বিতীয় ছিল ওই যে শ্রমিক দলের, সম্ভবত শ্রমিক দলের দুলাল, জয়নগরের দুলালও ছিল। আর সেন্টু তো বলছি, দুলাল বলছি। তারপরে আরো লোক ছিল যেমন বেল্লাল ছিল যুবলীগের ইউনিয়ন সভাপতি যুবলীগের বেল্লাল, এবং তারেক জমাদ্দার ছিল যুবলীগের সাংগঠনিক। এই বেল্লাল এবং তারেক, আর ছিল মুন্না, শাহজাহানের পাড়ের বাড়ির পরে জহাদার বাড়ি বলে মুন্না ছেলেটা ছিল, কিছু লোকের নাম বলি, সেন্টু, মুন্না, পান্না মেম্বার, ফারুক মেম্বার, ফারুক মেম্বারের ছেলে, এবং মুন্না, বেল্লাল, তারেক জমাদ্দার।
আচ্ছা, এরা কি আপনাকে সশরীরে উপস্থিত হয়ে আপনার উপরে হামলা করেছে?
ওরা ওই যে ফারুক মেম্বার এবং পান্না মেম্বার, এরা পিছন থেকে ওদের নেতৃত্ব দিছে, ওরা সামনে ছিল না। সামনে ছিল এই যে ফারুক মোল্লা সামনে ছিল। আমার ওই ফিল্ডটি উপস্থিত ছিল। আমি জিজ্ঞাসা যে ফারুক মোল্লা যে আমি যে আমার যে হামলা করলে এটা কি আমি কি কারোর সাথে কোনোদিন কারোর রাব ব্যবহার করছি? আমি বিএনপি করার কারণে যে হামলাটা হইলাম, এটা কি ঠিক হয়েছে? এরপরেই আমার ওই যে নিটু মেরদা চেয়ারম্যান, যে সাবেক উপজেলা চেয়ারম্যান, এবং মোশাররফ জমাদ্দার, যে বিএনপি আওয়ামী লীগের সভাপতি মোশাররফ জমাদ্দার বামনা উপজেলার, উনি আর ওই লিটু মির্জা দুইজনে আসছিল, এসে বলছে যে হামলা মানিয়ে নেওয়া যায় না, হামলা ঠিক হয়নি।
আচ্ছা, আপনার উপরে সরাসরি হামলা করলো কারা, এদের কাউকে চিনতে পারছেন কিনা?
সরাসরি পারছি আমি যে বিল্লাল এবং তারেক উপস্থিতি এবং আর 30-35টা লোক ছিল, তিনটে ভ্যান ছিল আর কি।
এদের মধ্যে আপনি দুজনকে চিনছেন।
দুইজন চিনছি, আর একটা হলো মুন্না, আর সোনাখালী বা চালতিবুনের কয়েকটা লোক ছিল। আমার হয়তো পরবর্তীতে আমি নামগুলা জানতে পারবো, কিন্তু আমি এখন পর্যন্ত আমার নামগুলো নিতে পারিনি আমি।
আচ্ছা, হামলার পরে আপনি কোথাও শারীরিকভাবে গুরুতর আঘাত হয়ে প্রাপ্ত হয়েছেন কিনা?
হ্যাঁ, আমি আঘাত হয়েছে, আমার এই বাম চোখটা আমার ক্ষতি হয়ে গেছে। আমার বাম চোখটা আমার পিছনে এখানে আঘাত করার পর মাথা এবং বাম চোখে আমি চারবার আমার চোখ দেখাইছি, আমার চোখে এখন পর্যন্ত বাম চোখটা আমি অনেক কম দেখি, ডান চোখটা আমি ঠিকমতো দেখি, যার জন্য এই চশমা কিন্তু আমি এই চোখ দেখানোর পরে চারবার দেখানোর পরে এখন পর্যন্ত আমি ঠিক হইনি। আমার মাথা এখনো প্রচণ্ড ব্যথা করে।
আচ্ছা, আপনি হামলার পরে কি কোথাও চিকিৎসা নিয়েছেন কিনা?
আমি হামলার পরে আমি প্রায় 21 দিন 22 দিন মেডিকেলে ছিলাম, এটা ওই যে মুগদা হসপিটালে সরকারি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন সেই 18 সালের হামলায় আহত হয়ে এখন পর্যন্ত কি আপনি সেই আঘাতের ভোগান্তিতে বা সেই ইসে আঘাতপ্রাপ্ত স্থানে এখনও কি আপনি শরীরের ভিতরে কোনো যন্ত্রণা বা কোনো আপনার এফেক্ট দেখা দেয় কিনা?
সেই আঘাতের কারণে আমি এখন ঢাকা আবার আসছি। আমার ওই যে মাথা প্রচণ্ড, ডাক্তারে বলতে সিটি স্ক্যান করতে এবং কি সমস্যা জানার জন্য, এবং আমার এই যে মাথা এবং এই আমার এই গেটি এইখান থেকে আমার মানে এইটা এই রগটা মানে এই হাড্ডিটা আমার মনে হয় যে সমস্যা হয়েছে। আমি অনেক সময় বেশিক্ষণ দাঁড়াই থাকতে পারি না এবং বসতে পারি না। আমার শরীরে অনেক আঘাত আছে, কিন্তু আঘাতের পরে আমি আবার একটা আঘাত খেয়েছি, যেটা আমি একটু পরেই বলবো।
আচ্ছা, আপনি 5ই আগস্টের পরে যখন এই ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়েছে, তারপরে আপনি এই সকল ফ্যাসিস্ট সরকারের দোসর বা সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমি আইনগত কোনো ব্যবস্থা নিই না, চিন্তা করলাম আমাদের আসলে কি সব, আমি মনে করি যে আমাদের বিএনপি তো আসলে কোনো পাওয়ারে আসে নাই। বিএনপি আমি চিন্তা করছি নির্বাচন হোক, নির্বাচনের পরে আমি একটা সিদ্ধান্ত নেবো ব্যক্তিগতভাবে, কিন্তু আমি নামগুলা লিস্ট করছি, আমি এই নামে আমি একটা মামলা করব ইনশাল্লাহ। আমি মামলা করবো, কারণ হলো আমার মামলা করলে আমি কারো নির্যাতন করবো না, আমি মামলা করবো, আইনের আশ্রয় নেব।
আপনি মোহাম্মদ কামরুজ্জামান, আপনি রাজনৈতিকভাবে আপনার পরিচয় কি?
আমার পরিচয় হলো আমি বামনা উপজেলার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আর জেলা আহ্বায়ক সদস্য, আর আমি একটা আছি ওই যে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ যোগাযোগ বিষয়ক সম্পাদক কেন্দ্রীয়ভাবে।
আচ্ছা, আপনি জানেন 5ই আগস্টের পরে যখন ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার যখন দেশ ছেড়ে পালিয়েছে, দেশের বিভিন্ন থানায় আপনার সেই ফ্যাসিস্ট সরকারদের দোসরদের বিরুদ্ধে মামলা হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে এবং সকলে আইনের সেবা পাচ্ছে বলে আমরা মনে করি। তো আপনি কেন এখনও সেই আইনের সেবা নেওয়ার জন্য আইন সংস্থাকারীর কাছে দ্বারস্থ হলেন না?
আমি এ ব্যাপারে আমি ঠিক আছে, আমার একটু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, আমি করবো, আমার সব কিছু রেডি আছে, কিন্তু আমার শারীরিক অবস্থার যেমন আমি এই কিছুদিন আগে আমি মেডিকেলে ছিলাম, আবার এই যে আমি ঢাকাতে ডাক্তার দেখাই, এইভাবেই আমার বেশ কিছুদিনই চলে এবং বিভিন্ন রকম প্রোগ্রামে আমি জয়েন করতে হয় এবং যাই, এই কারণে মানে ওই সময়টা নিতে পারতেছি না। সব নামগুলো আমি অ্যাটাচ করে একাত্র করে আমি ইনশাল্লাহ আমি এটা ব্যবস্থা নেব এবং মামলা করবোই।
সর্বোপরি আপনি এখন এই ফ্যাসিস্ট সরকারদের সন্ত্রাসী এবং এই যে ফ্যাসিস্ট সরকারের দোসর, এদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেওয়ার জন্য মিডিয়া কর্মীদের সহযোগিতা চাচ্ছেন।
আমি এই জন্য এই সংবাদ সম্মেলন করার কারণ হলো এই যে আমি মামলা অচিরেই মামলা করব এবং আমার যে এই যে আঘাতগুলা, আমি তখন তো এই আঘাতগুলো আমি তুলে ধরতে পারি না, তখন ওই আমলটা ছিল দোসরের আমল, ফেসিস্ট সরকারের আমল, ওই সময় আমি তুলে এই কারণে আমি এখন তুলে ধরতেছি কথাগুলা।
আচ্ছা, আপনি এই বিষয়ে ৫ই আগস্টের পরে কোনো থানা পুলিশের কাছে এই বিষয় নিয়ে যাননি বা যোগাযোগও করেননি?
না, আমি যাইনি এবং যোগাযোগ করিনি, তবে আমি আমার এক দারোগা আছে, ওর নাম হলো সিদ্দিকুর রহমান ভাই, ওনার সাথে বলছি যে আমার একটা মামলা অচিরেই দেবো।